আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। এটা গতকাল রাতে প্রায় 10টা কি 10:30 বাজে। এই যে রাতে খাবার টেবিলে আব্বার খাবারটা রেডি করে দিলাম। আম্মা আসার পর থেকে শরীরটা এত খারাপ ছিল, কিচ্ছু করতে পারি নাই। তো ভাবলাম যে একটু গোছায় দেই, আব্বা খেয়ে নিক, আম্মা নামাজ পড়তে বসতে। আর ছেলেদের মধ্যে মাহিন পড়তে বসতে, মিশন মনে হয় নানার সাথে খেতে বসবে। এই তো অবস্থা। আর প্রচণ্ড গরম, রান্নাঘরে রুটি ভাজতে ভাজতে মানে গোসল করে উঠছি, আবার মনে হয় তাপমাত্রাটা একটু একটু করে বেড়ে যাচ্ছে। আর এই যে আমার ফুটপাত থেকে কেনা দুইটা হাফ প্লেট, এত ভালো লাগে তা বলার মতো না, ক্যামেরাতে বোঝা যায় কিনা জানি না এই, তবে আমার কাছে খুব ভালো লাগতেছে। তবে আমার কাছে এই ভালো লাগাগুলো দেখা যায় 5-7 দিন পরে আর ভাল লাগে না, এটাই সমস্যা। এই যে মানে আব্বাকে চুপ করে আবার মিশন ধরছে ভিডিওতে, তা আব্বা রুটি খেতে বসছে, আম্মা বসছে নামাজ পড়তে। ডাকাডাকি করলাম তো বললো যে আমি একটু পরে খাবো। আমরা সবাই খেয়ে নিছি, শুধু আব্বা আর আম্মাই বাদ আছে। আমরা তো 7:30 থেকে 8টার মধ্যেই রাতের খাবার শেষ করে ফেলি। সাধারণত আব্বা আম্মা একটু মানে দেরি করে ফেলে। কালকে সকাল সকাল বের হয়ে যাব ডাক্তারের কাছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আর আর দেরি করা যাবে না। সেই সাথে ছেলেদের, দুই ছেলেরই পরীক্ষা, বড় ছেলের ছোট ছেলের 9 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। খুব পেরেশানির মধ্যে আছি, নিজের শরীরটাও ভালো না, আবার ওদেরকেও সবসময় মানে প্যারার মধ্যে রাখতে হচ্ছে, কিছু করার নাই। এই তো পরের দিন সকালবেলা লিফটের জন্য অপেক্ষা করতেছি। কয়টা বাজে, 8:30 কি 9টা, খুব একটা বেশি যে বেলা হয়েছে তা না, কিন্তু আমার ডাক্তারটা বসে ওখানে 10টা পর্যন্ত, 10টার পরে উনি বের হয়ে যায় আমি যেখানে দেখাই সেখান থেকে। এই জন্য আমার কাছে ডাক্তারটা এমনিতেও ভালো, আর ভালো লাগে ওনার টাইমিংটা, মানে আমার সাথে বেশ অ্যাডজাস্ট হয়, মানে যে অনেক বসে থাকতে হয় না, প্লাস সকালবেলা, মানে ঢাকায় তো ম্যাক্সিমাম ডাক্তার বিকালে বসে, এর জন্য দেখা যায় যে উনি আবার এই সময়টায় বসে। তো এই যে লিফটের মধ্যে বের হয়ে গেলাম। আজকে কোনো ছেলেই সময় করতে পারলো না, এর জন্য ভাবলাম যে না শুধু রিপোর্ট দেখাবো তো খুব একটা সমস্যা হবে না, এর জন্য একাই চলে গেলাম। আর আজকে রিক্সায় যেতে পারবো, এতদিন তো সিএনজিতে গেলাম, তো এখন আবার রিক্সার রাস্তা চিনে ফেলছি, তো ভাবলাম যে না তাহলে না রওনা করে ফেলি। বাইরে প্রচণ্ড রোদ, আজকেও মনে হচ্ছিলো যাব না যাব না, কিন্তু আম্মা বললো যে না আর দেরি করো না, তাড়াতাড়ি ডাক্তারের কাছ থেকে ঘুরে আসো। আবার আম্মা চলে গেলে তখন আবার যেতে পারবো না। এই আম্মা তো থাকতেই চায় না, ওইদিকে প্রার্থনা কান্নাকাটি করে, এসা একা একা, এই একা মানুষদের যা হয় সেই এক গল্প। আর এই যে ডাক্তারের কাছে আসছি, এসে বসে আছি। আমার সামনে মনে হয় আরও 4 জন রুগী আছে, অপেক্ষা করতেছে। এই যে ভিড় খুব একটা নাই। ডাক্তারটা অনেক ভালো, অনেক ভালো, অনেক সময় নিয়ে রুগী দেখে। এই আর ভিজিটের কথা কি বলবো, খুব একটা যে বেশি তা না, এই আবার কমও না। তবে খুব একটা যে রুগীর পীড়াপিড়ি হয় তা না। উনি সকালবেলা মনে হয় যে 5টা কি 7টা রুগীর বেশি খুব একটা সিরিয়াল নেয় না, এটাই সুবিধা। অন্য অন্য ডাক্তাররা যেমন বেশি কমার্শিয়াল, উনি আবার তা না, মানে ম্যাক্সিমাম মানে দীর্ঘদিন দেশের বাইরে ছিল, মানে এই যে ওনার নেম প্লেটটা খুব ভালো, মেডিসিনের জন্য, গ্যাস্ট্রোলিভারের জন্য খুবই ভালো ডাক্তার।
তো যাই হোক, ওনার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়ে আমি মোটামুটি এই গত 1-1.5 বছর ভালোই আছি। আর এই যে এই ডাক্তারটা বসে হলো হৃদরোগ বিভাগের সহযোগী অধ্যাপক, উনিও ভালো, আমাদের পরিচিত একজন দেখায়। তো যাই হোক, একটু ডাক্তারের পাবলিসিটি করে ফেললাম। এই ডাক্তারটা খুবই কাউন্সিলিংয়ের মধ্যে রাখে। সেখান থেকে আসলাম একটু মুন্নি আপার পার্লারে। অনেক দিন হলো পার্লারে আসা হয় না, তো ভাবলাম যে আসছি যখন একটুখানি ঢু মেরে যাই। আম্মা বাসায় থাকলে তো খুব মানে প্যারা থাকে না আসলে। এই যে ছেলেরা স্কুলে যেতে নিলেও কোনো সমস্যা নাই, বাসা তালা দেওয়ার ঝামেলা থাকে না, আবার ওদেরকেও ঠিকঠাক মতো আম্মা পাঠাইতে পারে। তো ভাবলাম যে আম্মা যেহেতু আছেই, আমার ডাক্তারের কাছ থেকে ফিরে আসতে মনে হয় আসা যাওয়া ডাক্তার মিলে 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগছে। এই তো ডাক্তার সব কিছুর মধ্যে যেটা বললো, একদম একটানা 30 দিন 30টা ডাব খেতে বললো, এটা হলো মূল কথা। তারপরে আদার্স কিছু সমস্যা আছে, ওষুধ লিখলো, বললো যে অসুবিধা নাই, টেনশন করবেন না, ঠিক হয়ে যাবে। এই তো অবস্থা। আর এই যে মেডিসিনের দোকান থেকে ওষুধগুলো নিয়ে নিচ্ছি, যে আবার বাসায় যাব, আবার আসবো, দুপুরে ওষুধ বাড়ছে, অনেক ওষুধ, অনেক ওষুধ, 3 বেলা মিলে মনে হয় যে মিনিমাম কয়টা ওষুধের মতো হবে, 10-12টা তো হবেই সারাদিন মিলে। এই তো এই যে ছেলেটার কাছ থেকে আমি ম্যাক্সিমাম সময় ইসলামী হসপিটালের পাশে পরিচিত দোকান, এখান থেকে ওষুধগুলো নিয়ে নিচ্ছি। ওকে বলতেছি যে তুমি আমাকে 7 দিনের ওষুধ দিয়ে দাও। আর এই যে বাইরের পরিবেশটা এরকম ধুধু করতেছে রোদ, এখন কিন্তু সকাল তারপরেও। আর এই যে বাসায় চলে আসলাম, লিফটের জন্য অপেক্ষা করতেছি। লিফট আছে 8তলায়, নিচে আসলে 10তলা পর্যন্ত লোকজন উঠে গেছে। এখন লিফট একটা, খুব কষ্টই হয়, মাঝে মধ্যে দেখা যায় যে অপেক্ষা করতে হয়, কিছু করার নাই, ধৈর্য ধরতে হবে। এই যে লিফটের জন্য অপেক্ষা করতে করতে লিফট চলে আসছে, আমিও চলে আসলাম বাসায়। যে না এখন বাসায় চলে যাই। বাইরে খুব একটা কাজ আর ছিল না, ডাক্তার দেখানোটাই মূল উদ্দেশ্য ছিল। এটা দেখায় ভাবলাম যে না বাসায় চলে যাই। ছেলেরা হয়তো স্কুলে চলে গেছে, মিশন চলে গেছে, মাহিনের এখনও সময় হয় নাই। আমি যে মাহিনকে বাসায় পাবো, যদিও যেতে চাইলো আমার সাথে, কিন্তু যে সকালবেলার পড়াটা আবার নষ্ট হতো, এ কারণে ভাবলাম যে না আমি একাই যাই। আসলে বাচ্চাদের কোনো কারণে ডিস্টার্ব হোক, এটা আসলে কোনো মারাই মনে হয় এখন চায় না। পড়াশোনার এত প্যারা তা বলার মতো না, বাচ্চাদেরও মনে হয় একটু স্বস্তি নাই। নিয়ে গেলে আমার কাছে খারাপ লাগতো। আর ওরও বলতেছিল যে আম্মু আমার বেশ কিছু পড়া এখনও রেডি করা হয়নি। তো এই অবস্থা। তো চলে আসছে আমার বাসায়। বাসায় এসেই শুরু করলাম ওষুধ গোছানো। যে ওষুধগুলো যদি না গোছায় রাখি, সকালবেলা তো আমি কোনো কিছু খেয়ে যেতে পারি নাই, তো ভাবলাম যে ওষুধগুলো সুন্দর করে গোছায় সকালবেলার ওষুধটা না হয় খেয়ে নেই। আম্মাও বারবার বলতেছিল যেহেতু বেলা হয় নাই বেশি। আসলে মারা অনেক কিছু নিয়ে টেনশন করে, তো আম্মা আমাকে নিয়ে অনেক চিন্তা করে, মাঝে মধ্যে বলে যে তোমার এত সমস্যা, মানে আমার দু একটা যেগুলো সমস্যা সবই একটু মানে জটিল সমস্যা, এই লিভারের সমস্যাটা, হাই কোলেস্টেরল, এগুলো তো আসলে ভালো জিনিস না। তো এগুলোর কারণে আম্মা টেনশন করে। তো বলতেছিল যে তুমি খেয়ে ওষুধ খেয়ে নাও, আর ওষুধগুলো সব গোছায় রাখো, যাতে খেতে না ভুলে যাও। এই আমার আবার খুব মানে বাজে অভ্যাস আছে, ডাক্তার দেখানোর পরে মানে 3-4 দিন খুব নিয়ম মতো চলে, তারপরে আর আমার হুঁশ থাকে না, এই অবস্থা। আর এটা লিভারের রুগীদের জন্য এই ওষুধটা খুবই মানে উপকারী, খুবই উপকারী, কিন্তু মেডিসিনের দোকানে খুব কম পাওয়া যায়, এটা একটা সমস্যা। এই মানে কম পাওয়া যায় মানে প্রায় যায়ই না, মানে এটা সাধারণত ডাক্তারদের কাছেই থাকে, ওখান থেকে পারচেস করতে হয় আমার জানা মতে। তবে যারা লিভারের রোগী তাদের জন্য খুব উপযোগী। এই যে বা যারা এটার বেশি, যত অসুবিধায় থাকুক, যত অসুস্থতায় থাকুক, ঘর তো আমাকে একটা মাস্টারভাবে গোছাতেই হবে, এটা তো মানে আমি ছাড়া সম্ভবই না। এই যে আমার বড় ছেলে ব্যাগটা আবার আজকে এখানে রেখে গেছে, তো ভাবলাম যে ঘর বাড়িগুলো গোছায় নিই, টুকিটাকি কোনো রকমভাবে গোছায় নিছি। অড্রপ আলমারির কাপড় চোপড় সব এলোমেলো করতে হবে, গোছাতে হবে, এখনও ওই ডিপার্টমেন্টে যেতেই পারি নাই। এই যে আব্বা চলে আসছে স্কুল থেকে, তো আব্বার আবার খাবার দাবার আমি টেবিলে দিয়ে দিলাম, আর আমি অফ ক্যামেরায় খেয়ে নিছি। এই এখানে আছে ভাত, পটল ভাজি, আর আছে আর কি বলে ওটাকে বাইং মাছ ভুনা, আর এটা হলো চিংড়ি আলু বেগুন দিয়ে রান্না করছে আম্মা। এই তো আজকে আর চিকেন গরুর গোস্ত কিছুই রান্না করা হয় না, যেহেতু আগামীকাল শুক্রবার। এই আর আমাদের ওই মানে রান্নার খালাটা তো সকালবেলা আসে নাই, এই কারণে একটু সমস্যা। আর এই যে মাহিনের রুমটা বারবার গোছায় দিচ্ছি, বারবার মিশনে এসে বলতেছে যে আব্বা আসলে মিশনের রুম তো চেঞ্জ হয়ে যায়, তো মিশন আবার তখন মাহিনের রুমে রেস্ট নেয়। আমার বড় ছোটো ছেলে স্কুলে। আর এই যে খালারা ঘর মোছার সময় পাপোশ তুললেও পাড়ার দায়িত্বটা আমার উপরে রেখে যায়, কি করার, কিচ্ছু করার নাই। আমি সুন্দর করে পাপোশটা পেরে দিলাম। ঘরের কোনায় কোনায় দেখা যায় পাপোশটা দিলে মনে হয় যে চাদরগুলো একটু কম, এটা মনের ধারণা যদিও, চাদর কম ময়লা হলেও তো 3 দিন পর পরই পাল্টাই, আম্মা আসলে আরও আর্লি পাল্টাই। এই ওটা আসলে কথার কথা। আজ আব্বা এসছে, আসার সময় বিশাল একটা গরম পাউরুটি নিয়ে আসছে। আব্বার ওই স্কুল অ্যান্ড কলেজের সামনেই এই ব্রেডের নাকি বেকারিটা, একদম গরম মানে ধোয়া উঠতেছে মনে হচ্ছে। তা আব্বা বলতেছে যে ইয়া থেকে বের হওয়ার সময়ই আমি নিয়ে আসছি। তো বললাম আব্বা বাসায় ব্রেড আছে, আপনি আবার এত বড় ব্রেড নিয়ে আসছেন। তো এই নিয়ে আব্বাকে একটু ইয়া করলাম। আর এই যে ড্রয়িং রুমটা মোটামুটি গোছানো হয়েছে, সেলফি স্টিকটা এখানেই রয়েছে 3 দিন হলো। আসলে 3 দিন 4 দিন হলো শরীর খারাপের কারণে ভিডিওটা জাস্ট মোবাইলে কোনো রকম করে ফেলি, কোনো স্ট্যান্ড বা কোনো স্টিকই ব্যবহার করা হচ্ছে না। এই একটু মানে ইগনোর করতে হবে বা আমার সাথে একটু থাকতে হবে। এই যে রুমগুলো গুছিয়ে ফেলছি মোটামুটি, যে আম্মা যতই গোছাক বা যে যত কিছুই করুক না কেন, ঘর বাড়ি আমার না গোছালে আমার ভাল লাগবে না। এটা যারা আমাকে চেনে তারা সবাই জানে সেটা। আমি রান্না বান্না খুব একটা মানে ইয়া না, রান্না আমার করতে ইচ্ছা করে না, কিন্তু ঘর বাড়ি গোছাতেও ভাল লাগে, না গোছাইলে আমার একদম কেমন যেন লাগে, আরও অস্বস্তি লাগে।
এই অবস্থা। তা আব্বাকে বললাম যে আব্বা আপনি ভাত খেয়ে নেন। আর এটা হলো পাউরুটি উপাখ্যান। কালকে আমি নিয়ে আসছি, আজকে আব্বা নিয়ে আসছে। ডাক্তার আমাকে 2 ঘন্টা পর পর খেতে বলছে, কি যে জ্বালা আমার। তা ভাবলাম যে এই ব্রেডগুলার উপরে সব কিছু দিয়ে একটু সস দিলাম, একটু চিকেন ছিল ফ্রিজে সেটা আবার একটু ঝুরি করে দিলাম, তারপর একটু আলু ভাজি দিলাম, একটু টমেটো সস দিলাম, একটু চিজ দিলাম, দিয়ে ভাবলাম ও আর একটা কথা, একদম 1 মাস কোনো রকম সুগার খেতে না করছে, কোনো রকম সুগার বলছে যে আপনি 1 মাস পরে আসলে আমি দেখবো যে আপনার অবস্থা কি হয় এইটা। তা ভাবলাম যে ঠিক আছে, যত কষ্টই হোক আর ইয়া করা যাবে না। তো একটু ব্রেড গোলার উপর অত্যাচার করলাম, যে অত্যাচার করে একটু টেস্টটা আলাদা রকম করার চেষ্টা করি, দেখি কেমন হয়, ভালোই হবে, খারাপ হবে না। তো ওভেনে দিয়ে দিলাম, যেটা খেয়ে না হয় চা খাবো, খুব ক্ষুধা লাগছে। দুপুরবেলা ভাত খাইছি কিন্তু খুব পরিমাণে কম। আর হলো ওই যে ডাক্তার তো বলছে যে আপনি 2 ঘন্টা পর পর খাবার খেতে হবে, এই তো অবস্থা। তা চা খাওয়ার আগে ভাবলাম যে এটা একটু করে আম্মা আমি ছেলেদের বলতেছি তোমরা খাবা নাকি। এই যে হয়ে গেছে গরম গরম, ফ্লেভারটা অনেক সুন্দর বের হয়েছে। তো ভাবলাম যে খেয়ে একটু চা খাই, আর কিছু করার নাই, সুস্থ থাকতে হলে ডাক্তারের কথা মেনেই চলতে হবে। ব্রেডটা গরম ছিল, কাটাও ছিল না, এই একটা ঝামেলা। আমি কাটছি কিন্তু সুন্দর হয় নাই এরকম। তো আম্মাকে বলতেছে যে আম্মা একটু নাও, দেখো ভাল লাগবে, খারাপ লাগবে না। আর যেটা বলতেছিলাম যে মানে ডাক্তারের কাছে যাওয়া আসাটা মনে হয় যে মেয়ে মানুষদের জন্য একটা অনীহা। আর এই ডাক্তারের কাছে যা মানে দেরি করে যাই দেখে অসুখগুলো আরও বেশিভাবে মানে বাসা বাঁধে। এই আর এই চুলায় আম্মা বানাচ্ছে আচার, আর এক চুলায় তুলে দিছি চা। এই আমের আচারটা আম্মা খুব পছন্দ করে, তো বললো যে আশা আমের আচারটা না হয় করেই ফেলি। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। এই আর এই যে বাইরের ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। আর এই যে আমার পাশে যে ছাদের বাগানটা, ছাদ বাগানটা, ওই যে একটা ভদ্রলোক পানি দিচ্ছে, এত এনার্জি এই লোকটার। এই যে আচারের কাছে আবার আসলাম, যেটা বলতেছিলাম এত এনার্জি এই ভদ্রলোকটার, প্রচণ্ড গরমের মধ্যেও উনি এই ছাদটা একদম প্রতিদিন এতগুলা গাছকে পানি দিবে, ছাড়বে, মানে যত কাজ আছে করবে। ওই বালতিটার মধ্যে আবার বড় বড় মাছ সে ভিজায় রাখে। আমার খুব আফসোস হয় যে আল্লাহ এত এনার্জি কোথায় পায় আল্লাহ। তো যাই হোক, একটু পরচর্চা করে ফেললাম, তারপরে আলহামদুলিল্লাহ সে ভালো থাকুক। আর হলো এই যে চার ফাইনাল লুক, গরমের মধ্যে রান্নাঘরে মানে ভিজে যাচ্ছি আমি, চাও তো এখন ইয়া করা সম্ভব না, মানে হলেই হলো। এই যে চা নিয়ে আসছি, কালারটা একদম ফাটাফাটি হয়েছে। আমার আম্মা বলতেছে যে তোমার চা আসলে অনেক ভালো হয়। তো বললাম যে হ্যাঁ আম্মা ঠিকই বলছো, আমি তো খালি চা ছাড়া তেমন কিছু পারি না তোমার মতো। আমার হাতে, আম্মার হাতের আবার মিষ্টি রান্না সবই মজা, সেমাই পায়েস অন্যরকম, আমার আবার অত ভালো হয় না। তা আম্মাকে বলতেছে যে আম্মা চাটা খাও কমায় দিব। তা আম্মা বলতেছে যে আমারও অভ্যাস ছিল, তোমাদের এই অভ্যাস আর ছাড়তে পারবা না। এই তো মা মেয়ের যত কথা সেটাই। আর আমার পছন্দের কাপে, এই পছন্দ বেশি দিন থাকবে না, হয়তো 2-3 দিন পছন্দের কাপে বসে চা খাচ্ছি।
আর এই যে সন্ধ্যার পরে অ্যাজ ইউজুয়াল তো নামতেই হবে, ফ্রিজে চিকেন শেষ হয়ে গেছে। কালকে মানে বাজারে যথেষ্ট ভিড় হবে শুক্রবার, সকালবেলা আর বের হব না, এর জন্য ভাবলাম যে না এখনই বের হয়ে যাই। যাচ্ছি বাসার নিচে, আমি কয়েকটা মুরগি কিনবো, তারপরে যাবো একটু সাকিবের দোকানে, তারপরে টুকিটাকি কয়েকটা কাজ আছে সেরে বাসায় ফিরবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো লিফটের মধ্যেই আসি, লিফটের মধ্যে ভিডিও করতে আমার খুব ভালো লাগে, আপনারা একটু কষ্ট করে হলেও মানে কিছু মনে করবেন না। আর এই যে আমার বাসার গ্যারেজটা এখনও কাজ বাদ আছে, সম্পূর্ণ হয় নাই। তারপরে এখন দারোয়ান যেহেতু পার্মানেন্ট আছে, ক্লিন রাখার চেষ্টা করতেছে। তো সেখান থেকে আসলাম আমি রিপনের দোকানে। রিপনকে বললাম যে রিপন মুরগি দিয়ে দুইটা, রিপনের কাছে চাইলাম দুইটা মুরগি, দুঃখের বিষয় সে দিল চারটা মুরগি। ও হলো এই পরিমাণ ফাজিল, এই ফোন দিলে ধরবে না, অথচ গেলে এগুলা করবে। চাইছিলাম আমি দুইটা, কারণ আমার হাত ব্যথা, মানে বেশি ভারী জিনিস নেওয়া যাবে না, কিন্তু ওরা তো কথা শুনতেই চায় না, এই তো অবস্থা। আর এই যে বাজারের মানে ইয়া অবস্থা, মরা মরা অবস্থা সন্ধ্যার পর। কালকে যেহেতু শুক্রবার, আজকে এরকমই থাকবে। আর এই যে অসীম বলতেছে যে ভাবি এখন তো মাছ কাটা নাই, ওর একটু দুঃখের কথা বলতেছে। তো যাই হোক, সেখান থেকে আসলাম মিনা বাজারে। মিনা বাজারে আম্মার আচারের কিছু হাবি যাবে কিনতে হবে। তো এখানেও তো বেশ পরিচিত হয়ে গেছে সবাই। ওরা আবার আজকে লিস্টটা ধরায় দিল যে বৃহস্পতি শুক্রবারের কী কী ছাড় আছে, কী কী একটার সাথে একটা ফ্রি আছে। তো হৃদয় নামে একটা ছেলে আছে, বেশ মিশুক, ও আবার আমাকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছে যে কোনটার সাথে কোনটা ফ্রি, কোনটা আজকে ছাড়। এই তো সেই সাথে লাগবে বিট লবণ, লাগবে হলো কালো জিরা, আর হলো আর একটা যেন কি ভুলে গেছে। তা যাই হোক, হাবি জাবি নিলাম। আর আশেপাশে দেখলাম যে কি অবস্থা। সাথে সার্ফ এক্সেলের কি যেন একটা দুইটা কিনলে কিছুটা ছাড় ছিল। এই তো ডিশ ওয়াশের ব্যাপারে, ওয়াশিং লিকুইডের ব্যাপারেও কিছুটা স্যাক্রিফাইস ছিল। তো যাই হোক, সেগুলো আবার নিলাম, নিয়ে চলে আসবো বাসায়। তো বারবার ওরা বলতেছে আপা এটা নেন সেটা নেন, তো বললাম যে না সবই আছে। তবে ওদের ব্যবহারটা এখন বেশ ভালো হয়েছে। আজকে একটা সেলসম্যানও বলে নাই যে মানে ভিডিও করা যাবে না। এটাই তো, মানুষ যদি মানুষকে বুঝে যায় আর মানুষ যদি মানুষের মনে জায়গা করে নিতে পারে, তখন আসলে কোনো ভুল বোঝাবুঝি হয় না। আর মানুষ যদি একজন একজনকে বুঝে চলে তাহলে মনে হয় কোনো সমস্যা হয় না। এই ওরা আজকে মানে আমাকে সহযোগিতাই করলো, সব কিছু দেখালো, ঘুরে ঘুরে বললো যে আপা এটা নিলে এটা হবে, প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার শনিবার আমাদের এই ছাড়গুলো থাকে। আমার কাছে কিন্তু ভালো লাগছে, খারাপ লাগে নাই। তো আমি জাস্ট ঘুরে ঘুরে দেখলাম যে আসলে দেখি। আর ওই যে আম্মা যে মশলাগুলোর কথা বলছে ওগুলো আবার একটু নিয়ে নিলাম, মেথি, বিট লবণ, হাবিজাবি যাই হোক এগুলো। আসলে এগুলো স্বপ্ন হোক আর মিনা বাজার হোক আর আগুরা হোক, এখানে গেলে হয় কি যে একবারে অনেকগুলো জিনিস দেখা যায়, সেক্ষেত্রে সুবিধা হয় একটু, মানে একটা জিনিস দেখলে আর একটা জিনিস মনে পড়ে যায়।
তো বললাম যে না, আজকে আমার তেমন কিছু লাগবে না, এই 4-5টা জিনিস নিয়ে বললাম যে না, আজকে এর চেয়ে আর বেশি লাগবে না, এই কয়টা হলে আমার হয়ে যাবে। তো ছেলেটা আবার হৃদয় নামে একটা ছেলে, ছেলেটা আবার আমাকে হেল্প করতেছে, বলতেছে আচ্ছা এখন তো কাস্টমার কম আছে, চাপ নাই, আপনার ইয়াটা না হয় আমিই নেই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই হয়। আসলে কেন যেন আমি এরিয়াতে আমরা 15 বাজে এই ছেলেটা হৃদয় নাম, ওর ব্যবহার খুব ভালো, খুব ভালো, খুবই মিশুক। প্রত্যেকটা সময় যে আমার ঝুড়িটা ওই টানাটানি করলো, এই আমাকে ধরতেই দিল না, বললো যে না ম্যাডাম অসুবিধা নাই, আমি দেখতেছি। এই আর আমি যেটা বললাম যে আসলে আল্লাহ পাক কাকে কোথায় রাখবে সেটা সেই ভালো জানে। এই তবে আমি রায়েরবাগ 15 বছর হলো আসছি, রায়েরবাগের প্রত্যেকটা মানুষের সহানুভূতি, সহযোগিতা, সহমর্মিতা এগুলোর মধ্যেই কিন্তু আমি আছি। সেই সাথে যে লিফটের মধ্যে চলে আসতেছি বাসায়। অনেক কথা বললাম, অনেক গল্প করলাম, আজ আর না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।